ধুতরা ধুতরা ফুল ভগবান শিবের খুব প্রিয়। তাছাড়া শুধু ফুল নয়, এই গাছের পাতা, ফল সব কিছুই ভগবান শিবকে অর্পণ করা যায়। তাই ধুতরা ফুল ভগবান শিবকে অর্পণ করলে ভগবান শিব প্রসন্ন হন। আর ধুতরা ফুল ছাড়া ভগবান শিবের পুজো হয় না। কিন্তু আমরা অনেকেই এই গাছকে বিষাক্ত ভেবে এই গাছের সঠিক ব্যবহার আমরা করি না। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের গুরুত্ব অনেক। সেই পাশাপাশি এই গাছের যে দৈবিক প্রয়োগ তা বড় বড় ঋষি মুনিরা করে থাকে। সাধু সন্তরা এই গাছের শিকড় তান্ত্রিক প্রয়োগে বিশেষভাবে ব্যবহার করে থাকেন। আর এই শিকড় যদি আপনি ব্যবহার করতে পারেন বা পাশে রাখতে পারেন, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে থাকে। বড় বড় কাজ আপনি বিনা বাধায় অনায়াসে সম্পন্ন করতে পারবেন এই গাছের শিকড় পাশে থাকলে। তাছাড়া এই শিকড় পাশে থাকলে সমস্ত কাজে সফলতা আসে। শাস্ত্রে বলা আছে এই গাছের শিকড় মানুষকে ধনবান করে তোলে। তার পাশাপাশি সংসারে আয় উন্নতি বাড়ে এবং সুখ সমৃদ্ধি বজায় থাকে এই গাছের শিকড় পাশে থাকলে। তাই সমস্ত ধরনের খারাপ শক্তিকে দূরে সরিয়ে দেয় এই গাছের শিকড়, কারণ এই গাছের শিকড়ে স্বয়ং মহাদেবের বাস, এই গাছের শিকড়ে স্বয়ং কাল ভৈরবের বাস। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়, এই গাছকে স্বয়ং কাল ভৈরব মানা হয়। তাই আজ আমি এই স্বয়ং মহাদেবের প্রিয় এবং কাল ভৈরবের প্রিয় এই ধুতরা গাছের শিকড় ধারণের উপকারিতা সম্বন্ধে এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। তাই আপনিও যদি চান এই দু হাজার পঁচিশ সাল আপনার ভালোভাবে কাটুক, সমাজে মাথা উঁচু করে যদি বাঁচতে চান, আর দু হাজার পঁচিশে আপনি যদি চান আপনার সংসারে সুখের বন্যা বয়ে আসুক, আর যদি চান মান সম্মান যশ খ্যাতি লাভ করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই আপনার ও আপনার পরিবারের উন্নতির জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ সম্পূর্ণ না দেখলে সম্পূর্ণ জ্ঞান পাবেন না। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনি যদি মহাদেবের কৃপা পেতে চান, অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আপনি যদি কিছু শিখতে চান, জানতে চান, আর আপনি যদি চান পরবর্তী ক্ষেত্রে আমাদের চ্যানেল থেকে কিছু শিখে তার উপায় কিছু যদি করতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সম্পূর্ণ ফ্রিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, বিশেষ উপায়, সঠিক তথ্য, সম্পূর্ণ স্বাস্থ্য বাস্তুশাস্ত্র মেনে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের কাজ। তাই প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে, কিভাবে এই কালো ধুতরার শিকড় ধারণ করলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি এক এক করে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, কালো ধুতরা আমরা সকলেই জানি ধুতরা ফুল ভগবান শিবের পুজোর একটি অপরিহার্য বস্তু। বেল পাতার পাশাপাশি এই ধুতরা ফুল ভগবান শিবকে অর্পণ না করলে মনে হয় যেন ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়েছে। আর এই গাছের মধ্যে যে দৈবিক গুণ সেটি হয়তো আপনাদের অজানা, কারণ আমি বললাম যে এই গাছের শিকড় শাস্ত্র, বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, বেদ, পুরাণ সমস্ত শাস্ত্রে এই গাছের উল্লেখ পাবেন। এই গাছের শিকড়ের দ্বারা আপনি আপনার শত্রুকে নিজের বশে আনতে পারবেন। পাশাপাশি এই গাছের শিকড় আপনার কাছে থাকলে সমস্ত ধরনের জয় আপনি করতে পারবেন। অর্থাৎ যে কোনো কাজে দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আপনি তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে যে এই গাছের শিকড় অবশ্যই সঠিকভাবে যদি ধারণ করতে পারেন, বিশেষ কিছু কিছু বিধি নিয়ম মেনে, তবেই তার থেকে তা সঠিক ফল পাবেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। গাছের মধ্যে আমরা আমাদের দেবী দেবতাদের খোঁজ পাই। তাই হিন্দু সনাতন ধর্মে বহু প্রাচীন কাল থেকে বেশ কিছু গাছের পুজো অর্চনা করে থাকি। গাছ আমাদের প্রাণ, আর গাছ থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি। আর সেই সব গাছ, যেসব গাছের মধ্যে দৈবিক গুণ, দৈবিক উপায় বা যে অলৌকিক ক্ষমতা আছে, সেই সব ক্ষমতা আমাদের কাছে অজানা। আর সেই সব অলৌকিক ক্ষমতা আপনার যদি ফ্রিতে অনায়াসে সম্পূর্ণ লাভ পেতে চান, তাহলে অবশ্যই এই ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখতে ভুলবেন না। বন্ধুরা, কালো ধুতরা, কালো ধুতরার শিকড় এক কথায় বলা যায় সমস্ত কাজে সফলতা আসে, সকল সমস্যার সমাধান করে থাকে। তাহলে চলুন কিভাবে ধারণ করবেন। শাস্ত্র বলছে যে এই কালো ধুতরার শিকড় ধারণ করার জন্য আগের দিন গাছটি আপনাকে গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। তার আগে সর্বপ্রথম আপনাকে সেই গাছের খোঁজ নিতে হবে যেখানে কালো ধুতরার গাছ আছে। অবশ্যই সেই গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হওয়া চাই, কারণ আমরা সকলেই জানি আমাদের দেবী দেবতারা সেখানেই থাকেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাই সেই গাছটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হওয়া চাই। এরপর আপনি এমন একটা বিশেষ দিন যদি পারেন, সম্ভব হয় অমাবস্যার দিন এই শিকড় ধারণ করতে পারলে তার থেকে খুবই উপকার পাওয়া যায় বা খুবই লাভবান হওয়া যায়। তাছাড়া যে কোনো শুভ দিন দেখেও এই গাছের শিকড় আপনি ধারণ করতে পারেন, বিশেষ করে যে কোনো শুভ দিন। তবে শাস্ত্র মতে বলা হয়েছে বিশেষ তিথি দেখে যদি এই শিকড় ধারণ করতে পারেন, অমাবস্যা, পূর্ণিমা বা যে কোনো যোগ মহাযোগী, সেই যোগে যদি এই শিকড় ধারণ করা যায় তবে তার ফল একটু আলাদা হয়। তো অবশ্যই বলবো আপনারা যেদিন ধারণ করবেন তার আগের দিন শাস্ত্রে বলছে যে এই গাছের গোড়ায় আপনাকে নিমন্ত্রণ করতে হবে। গাছের একটি নিমন্ত্রণ পর্ব আছে। আমরা সকলেই জানি যে বিনা নিমন্ত্রণে আমরা গুরুর বাড়িও যাই না, কারণ যে কোনো জিনিসের নিমন্ত্রণ না করলে তার কোনো সম্মান থাকে না। তাই অবশ্যই আগের দিন সেই গাছকে সঠিক জায়গা থেকে দেখে আসার পর গাছের কাছে নিমন্ত্রণ করবেন। নিমন্ত্রণ করতে যাওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যে সময় আপনি যাবেন সেই সময় যেন আপনাকে কেউ দেখে না ফেলে, অর্থাৎ সন্ধ্যাবেলা কাজটা করা সব থেকে শুভ। যে সময় যাবেন সে সময় যেন আপনাকে পিছু থেকে কেউ পিছন থেকে না ডাক দেয়। যখন যাবেন তখন অবশ্যই সাথে নিয়ে যাবেন ষোলো আনা পয়সা বা টাকা বা একটা এক টাকার কয়েন, একটা গোটা সুপারি, কিছু আতপ চাল, একটা সিঁদুর, একটি তামার পাত্রে জল এবং ধূপকাঠি এবং পূজার বেশ কিছু উপকরণ। এরপর আপনি সেই গাছের কাছে গিয়ে সর্বপ্রথম গাছের গোড়ায় জল ঢেলে তারপর আপনি আপনার গুরুদেবের নাম স্মরণ করার পর স্বয়ং মহাদেবকে আপনি মনে মনে ডেকে সেই গাছকে বলবেন পুজো পাঠ করার পর, হে বৃক্ষ দেবতা, আমি কাল তোমার এক টুকরো শিকড় আমার বাড়ি নিয়ে যাব। আপনার মনের মনস্কামনাগুলো বলে সেই মনে মনে সেখান থেকে এইভাবে বলে আসার পর আপনি সেখান থেকে বাড়ি ফিরে চলে আসবেন। পরের দিন যেদিন আপনি শিকড় তুলতে যাবেন, অবশ্যই ভালো করে শুনুন, যেদিন শিকড় তুলতে যাবেন সর্বপ্রথম আপনাকে কাজটি করতে হবে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে কাজ করতে পারলে খুবই ভালো হয়, কারণ ব্রহ্ম মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তাই অবশ্যই ব্রহ্ম মুহূর্তে আপনি স্নান সেরে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্রে সেই গাছের কাছে গাছের গোড়ায় চলে যাবেন। সেই গাছের গোড়ায় গিয়ে সেই গাছের থেকে এক টুকরো শিকড় তুলে আনবেন। শিকড় এমনভাবে তুলবেন যাতে গাছের যেন কোনো ক্ষতি না হয়। শিকড়টি এমন একটা জিনিস দিয়ে তুলবেন যেটা যেন কোনো লোহার জিনিস না হয়, তাতে করে আপনি হাতের থেকে তুলে ভেঙে নিতে পারেন বা কোনো কাঠের ধারালো জিনিস দিয়ে সেখান থেকে শিকড়টি অবশ্যই তুলবেন। এরপর সেই শিকড়টি তুলে আনার পর সোজা আপনি বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে অবশ্যই সেই শিকড়কে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর সেটিকে সাদা বা লাল চন্দনের প্রলেপ লাগিয়ে সেটিকে একটি লাল কাপড়ে মুড়ে দেবেন। এরপর আপনি বেশ কিছু পুজো নৈবেদ্য বা পুজোর সামগ্রী নিয়ে আপনি আপনি শিব মন্দির বা আপনার বাড়ির ঠাকুর ঘরে বসে ভগবান শিবের আসনে সেই শিকড় কাপড়ে মোড়া লাল কাপড়ে মোড়া শিকড়টি রেখে দেবেন। এরপর মনে মনে ভগবান শিবের পুজো অর্চনা পুজো পাঠ করার পর ভগবান শিবের একশো আট বার বীজ মন্ত্র জপ করার পর সেই শিকড়কে মন্ত্রপুত সিদ্ধ করার পর সেটিকে আপনি ভগবানকে স্মরণ করে, ভগবান বিষ্ণু শ্রীহরিকে স্মরণ করে অবশ্যই সেই শিকড়টি আপনি ধারণ করে নিন। তবে অবশ্যই এখানে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে এই শিকড় লাল সুতো দিয়ে ধারণ করবেন, কোমরেও ধারণ করতে পারেন। এরপর আপনি এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে এই যে গাছের শিকড় যে উপকারিতা বা যে গুণাগুণ তা আপনি একটু একটু করে নিজে উপলব্ধি করতে পারবেন। শুধুমাত্র আপনি বিশ্বাস, মনে বিশ্বাস, প্রাণে ভক্তি রেখে অবশ্যই এই শিকড় যদি ধারণ করতে পারেন, মহাদেবের কৃপাদৃষ্টি আপনার কাছে থাকবে এবং আপনি যে সমস্ত কাজগুলো আপনার বাধা বিপত্তি আসে বা যে সমস্ত আপনার অসুবিধার সম্মুখীন হতে হয়, দেখবেন ধীরে ধীরে করে সমস্ত সমস্যা আপনার কেটে যাবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। বন্ধুরা, ভিডিওটি আজ আমি সম্পূর্ণ বাস্তুশাস্ত্র শাস্ত্র সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরলাম। তাই ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই করবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।